এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দল গঠনের বিষয়টি গুজব জানিয়েছেন আসিফ মাহমুদ। সরকারের ভেতর থেকে নতুন দল তৈরির কথা বললে জনগণ কিভাবে বুঝবে তারা নিরপেক্ষ, দ্রুত নির্বাচনের দাবি। নিবন্ধন পেল গণসংহতি আন্দোলন, প্রতীক মাতাল। নেতাকর্মীদের যে নির্দেশনা দিল আওয়ামী লীগ। চাকরি ও শিক্ষায় ক্ষুদ্র নৌগোষ্ঠীর ৫% কোটা পুনর্বহালের দাবি। রাজশাহীতে বেতনের দাবিতে সাবেক এমপি এনামুলের কারখানার শ্রমিকদের বিক্ষোভ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দল গঠনের বিষয়টি গুজব জানিয়েছেন আসিফ মাহমুদ। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে রাজনৈতিক দল গঠনের বিষয়টি নিতান্তই গুজব। আজ মঙ্গলবার দুপুরে রাজশাহীতে জাতীয় পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা বিষয়ক গবেষণা এবং প্রশিক্ষণ ইনস্টিটিউটের উদ্বোধনের পর সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। আসিফ মাহমুদ বলেন, রাজনৈতিক দলের বিষয়ে যে রিউমার বা কথাবার্তা শোনা যাচ্ছে, অনেকে শুনতে চাচ্ছে আমাদের থেকে, এটা আমরা এর আগেও স্পষ্টভাবে বলেছি। এখনই কোনো রাজনৈতিক দল খোলার কোনো অভিপ্রায় আমাদের নেই। এই অন্তর্বর্তী সরকারে যারা আছেন কারোরই ক্ষমতায় অভিশায় নেই, সবারই পেশাগত জীবন আছে, সবাই সেখানে ফিরে যেতে চান। কিন্তু দেশের মানুষ একটা অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে দায়িত্ব এই অন্তর্বর্তী সরকারকে দিয়েছে, সেটি যথাযথভাবে পালন করে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে একটা নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করাই আমাদের লক্ষ্য। সরকারের ভেতর থেকে নতুন দল তৈরির কথা বললে জনগণ কিভাবে বুঝবে তারা নিরপেক্ষ? অবিলম্বে নির্বাচন দেওয়ার দাবি জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ছাত্র জনতা রক্ত দিয়ে সুযোগ তৈরি করেছে সামনে এগিয়ে যাওয়ার, আমাদের ব্যবস্থাকে জনগণ যেভাবে চান সেভাবে নিয়ে আসার, সেটাকে নস্যাৎ করার জন্য ইতিমধ্যে কাজ শুরু হয়েছে। যারা দায়িত্ব পেয়েছেন, এই সরকার যাদের দায়িত্ব দিয়েছে তাদের মধ্যে থেকে যখন বলে নতুন দল তৈরি করতে হবে, তখন বিমৃত না হয়ে পারা যায় না। যদি বলে নতুন দল তৈরি করতে হবে, তাহলে জনগণ কি করে বুঝবে যে তারা নিরপেক্ষভাবে কাজ করবেন? আজ সোমবার দ্বিপক্ষ পার্লামেন্ট উচ্চকক্ষের গঠন শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এ আলোচনা সভার আয়োজন করে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি। বিএনপির মহাসচিব বলেন, বেশ কিছু গোষ্ঠী বলতে শুরু করেছে যে অন্তর্বর্তী সরকারকে অনির্দিষ্টকালের জন্য রাখা হোক। বিএনপির মহাসচিব বলেন, বেশ কিছু গোষ্ঠী বলতে শুরু করেছে যে অন্তর্বর্তী সরকারকে অনির্দিষ্টকালের জন্য রাখা হোক, সমস্ত সংস্কার তারাই করুক, যে কোনো সংস্কার জনগণের অংশগ্রহণ ছাড়া সম্ভব নয়, সেজন্য নির্বাচিত সরকার প্রয়োজন। বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে হওয়া সব মামলা অবিলম্বে প্রত্যাহারের দাবি জানিয়ে মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ সরকারের স্বৈরশাসককে সহায়তাকারীরা এখনও সুশাসনে রয়ে গেছেন, তাদের অপসারণ করতে হবে। সেই সঙ্গে আন্দোলনে নিহত আহত ব্যক্তিদের অবিলম্বে ক্ষতিপূরণ দেওয়ার দাবিও জানান মির্জা ফখরুল। নিবন্ধন পেল গণসংহতি আন্দোলন, প্রতীক মাতাল। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেল গণসংহতি আন্দোলন। জুনায়েদ সাকির নেতৃত্বাধীন এই দলকে গণপ্রতিনিধিত্ব আদেশ 1972-এর চ্যাপ্টার 6 বিধান বলে নিবন্ধন দেওয়া হয়েছে। দলটির প্রতীক মাথাল, নিবন্ধন নম্বর 53। মঙ্গলবার 17 সেপ্টেম্বর নির্বাচনের কমিশনের সচিব শফিউল আজিম গণসংহতি আন্দোলনের একটি প্রতিনিধি দলের কাছে দলটির নিবন্ধন সনদ হস্তান্তর করেন। নির্বাচন কমিশন সচিব শফিউল আজিম স্বাক্ষরিত নিবন্ধন সংক্রান্ত গেজেটে বলা হয়, 2019 সালের 11 এপ্রিল বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের রিট পিটিশনে দেয়া রায় ও আদেশের পরিপ্রেক্ষিতে the representation of the people order 1972 chapter 6 এর বিধান অনুযায়ী গণসংহতি আন্দোলনকে পুনরাদেশ না দেয়া পর্যন্ত বাংলাদেশ নির্বাচন কমিশন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন করেছে। কমিশন সূত্র জানায়, রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন চেয়ে 2017 সালের 28 ডিসেম্বর নির্বাচন কমিশনের কাছে আবেদন করে গণসংহতি আন্দোলন। তবে ইসি থেকে তা আগ্রহ হওয়ায় গণসংহতি আন্দোলনের পক্ষে প্রধান সমন্বয়ক মোহাম্মদ জুনায়েদ সাকি হাইকোর্টে রিট করেন। নেতাকর্মীদের যে নির্দেশনা দিল আওয়ামী লীগ। দেশের চলমান পরিস্থিতিতে দলীয় নেতাকর্মীদের আইনের আশ্রয় প্রার্থনা করা সহ দুটি নির্দেশনা দিয়েছে আওয়ামী লীগ। মঙ্গলবার 17 সেপ্টেম্বর দলটির ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে এ নির্দেশনা দেওয়া হয়। এতে বলা হয়, জাতিসংঘের মানব অধিকার কমিশনের তথ্য অনুসন্ধান টিম এখন বাংলাদেশে। তারা 1 জুলাই থেকে 15 আগস্ট পর্যন্ত ঘটে যাওয়া সব ঘটনা তথ্য সংগ্রহ করবেন এবং গোপনীয়তা রক্ষা করবে। নির্দেশনায় বলা হয়, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ও তাদের পরিবারের প্রতি জরুরি নির্দেশনা, আপনি বা আপনার পরিবারের সঙ্গে ঘটে যাওয়া অত্যাচার, নির্যাতন, হত্যাকাণ্ড, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনার বিবরণ লিখে থানায় অভিযোগ দিন। দুই, অভিযোগ না নিতে চাইলে সাধারণ ডায়েরি করুন। এতে আরও বলা হয়, যদি সাধারণ ডায়েরিও করতে না দেয়, আমরা জাতিসংঘের তদন্ত টিমের কাছে দলীয়ভাবে অভিযোগ দেব।
এছাড়া সব ঘটনা তদন্ত ও বিচার দাবি করা হোক। চাকরি ও শিক্ষায় ক্ষুদ্র নৌগোষ্ঠীর ৫% কোটা পূর্ণ বহালের দাবি। সরকারি চাকরি ও উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে ক্ষুদ্র নৌগোষ্ঠীর ৫% কোটা পূর্ণ বহালের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করছে পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ। ৬২তম শিক্ষা দিবসের এই সমাবেশে কোটা পূর্ণ বহালের পাশাপাশি পার্বত্য চুক্তির পূর্ণাঙ্গ বাস্তবায়ন এবং মাতৃভাষায় প্রাথমিক শিক্ষা চালুর দাবি জানানো হয়। আজ মঙ্গলবার ২৭ সেপ্টেম্বর সকালে রাঙামাটি শহরের প্রধান সড়কে মিছিলটি প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসক কার্যালয়ের প্রধান ফটকের সামনে সমাবেশ অনুষ্ঠিত হয়। এর আয়োজন করে সনত্ত লালমা নেতৃত্বাধীন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির সহযোগী ছাত্র সংগঠন পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ। সমাবেশে উপস্থিত ছিলেন পার্বত্য চট্টগ্রাম যুব সমিতির জেলা কমিটির সুমিত্র চাকমা, পাহাড়ি ছাত্র পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি নিপুণ ত্রিপুরা, রাঙামাটি জেলা শাখার সভাপতি জেকু চাকমা, সাধারণ সম্পাদক মারম্বি মারমা, সাংগঠনিক সম্পাদক সুমন মারমা, হিলু ইউক্রেস ফেডারেশনের সাধারণ সম্পাদক উলিচিং মারমা প্রমুখ। পাহাড়ি ছাত্র পরিষদের রাঙামাটি জেলা শাখার সভাপতি জেকু চাকমা বলেন, আমরা দেখেছি যার টাকা আছে সে উন্নত শিক্ষা নিতে পারে, যার টাকা নাই সে শিক্ষা গ্রহণ করতে পারছে না। সারা দেশের তুলনায় পাহাড়ে শিক্ষা ব্যবস্থারও বেশি খারাপ। রাজশাহীতে বেতনের দাবিতে সাবেক এমপি এনামুলের কারখানার শ্রমিকদের বিক্ষোভ। রাজশাহীতে কয়েক মাসের বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন রাজশাহী ৪ বাগমারা আসনের সাবেক। রাজশাহীতে কয়েক মাসের বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন রাজশাহী ৪ বাগমারা আসনের সাবেক সংসদ সদস্য এমপি এনামুল হকের সোয়েটার কারখানার শ্রমিকরা।